আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে বেইজলাইন টুলসের মাধ্যমে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড কিভাবে সংরক্ষণ করবেন সেই সম্পর্কে। তো আজকের ভিডিওটি চতুর্থ শ্রেণীর ডাটা সংরক্ষণের ক্ষেত্রে দারুণ সহায়ক হিসেবে কাজ করবে বলে আমি আশা করছি। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি রেকর্ড সংরক্ষণ ছকটি বের করে নিলাম। এই যে students assessment data record two thousand twenty five class four subject English. তো যে শিক্ষক চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ে ক্লাস নেন সেই শিক্ষকের নামটা এখানে লিখতে বলবেন ইংলিশে, এবং অ্যাসেসমেন্ট ডেট, যে তারিখে চতুর্থ শ্রেণীর রেকর্ড সংরক্ষণ করবেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। তারপর এখানে দেখেন ক্লাস রোল হিসেবে এখানে আছে, তারপর এখানে স্টুডেন্টস নেম আছে। তো আমরা সকল শিক্ষার্থীর ডাটা রেকর্ড সংরক্ষণ করার পরে সব শেষে এখানে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের শিক্ষকের স্বাক্ষর আর এখানে প্রধান শিক্ষকের স্বাক্ষর দিতে বলবেন। এরকম যতটা পেজ আছে সবগুলি পেজেই স্বাক্ষর দিতে হবে। আচ্ছা, এখন দেখেন চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের লিসেনিং অ্যান্ড স্পিকিং এর কেবল একটি সূচক লিসেন অ্যান্ড আনসার। তারপরে রিডিংয়ের ক্ষেত্রে দুইটা আছে, একটা two A read aloud text উচ্চস্বরে পড়বে, আর একটা reading with understanding answering questions, যে টেক্সটটা আছে সেই টেক্সটটা যদি সে বোঝে ওইখান থেকে যে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্ন উত্তর দিবে। তারপর রাইটিংয়ের ক্ষেত্রে আছে দেখেন number in words one to thirty, এক থেকে তিরিশ পর্যন্ত থাকবে। তারপরে ordinal numbers one to ten ক্রমবাচক সংখ্যা থাকবে। তারপরে নেম অফ উইকডেজ, সপ্তাহের নামগুলি লিখবে। তারপরে মেকিং সেন্টেন্স, বাক্য তৈরি করবে। ডেইলি রুটিন ফাইভ সেন্টেন্স, অর্থাৎ পাঁচটি বাক্যে ডেইলি রুটিন লিখবে। তো আমরা প্রথমে যাব লিসেনিং অ্যান্ড স্পিকিংয়ের ক্ষেত্রে লিসেন অ্যান্ড আনসার। তো এটার জন্য আমরা বেইজলাইন টুলসটি ওপেন করি। তো আমি বেইজলাইন টুলসটি ওপেন করলাম, students assessment class four subject English. এখানে শিক্ষার্থী তার বিদ্যালয়ের নাম ইংলিশে লিখবে, উপজেলাটা ইংলিশে লিখবে, স্টুডেন্টস নেম শিক্ষার্থীর নামটা ইংলিশে লিখবে, তার সেকশন যদি থাকে ইংলিশে লিখবে, তার রোলটা ইংলিশে লিখবে। তো প্রথমেই এখানে দেখেন লিসেন অ্যান্ড আনসার, শিক্ষক প্রশ্ন করবে, শিক্ষার্থী তা শুনে উত্তর দিবে। যেমন what is your name, শিক্ষার্থী তার নাম ইংলিশে বলবে। What class are you in, শিক্ষক প্রশ্ন করবে, শিক্ষার্থী তা শুনে উত্তর দিবে। How old are you, শিক্ষার্থী উত্তর দিবে। হোয়ার are you from, শিক্ষার্থী উত্তর দিবে। Where do you live. প্রত্যেকটা প্রশ্নই শিক্ষক করবেন আর শিক্ষকের কাছ থেকে শুনে শিক্ষার্থী উত্তর দিবেন। তো এখন এখানে দেখেন পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্নের উত্তরই যদি শিক্ষার্থী সঠিক দিতে পারে তাহলে টিক মার্ক দিবেন, আর যতটা ভুল করে ক্রস দিয়ে তার পাশে ভুলের সংখ্যাটা লিখে দিবেন। যেমন আমি দিচ্ছি তো আমার যে শিক্ষার্থী এখানে পাঁচটি প্রশ্ন থেকে সে চারটির উত্তর দিতে পেরেছে, একটি পারে নাই, এই জন্য আমি এখানে ক্রস দিব এবং পাশে ওয়ানটা লিখে দিব। এই ওয়ান মানে সে একটি পারে নাই, ঠিক আছে। তারপরে আমরা যাব রিডিংয়ের ক্ষেত্রে। তো রিডিংয়ের ক্ষেত্রে প্রথমে আছে two A read aloud text, শিক্ষার্থী উচ্চস্বরে পড়বে, পরে এই টেক্সট থেকে যে প্রশ্নগুলি করা হয়েছে এটা বুঝে সে উত্তর দিবে। আচ্ছা, এখন আমরা আবার বেইজলাইন টুলসটি ওপেন করি। এই যে দুই নাম্বার দেখেন, read the following text and answer the following question. এটা কিন্তু শিক্ষার্থী নিজেই পড়বে, হ্যাঁ, অ্যালাউডভাবে উচ্চস্বরে সে পড়বে। যদি পড়তে পারে, তার প্রনাউন্সিয়েশন যদি ভালো হয় তাহলে আপনারা টিকমার্ক দিবেন। টু বি দেখেন, এই টেক্সটটা পড়ে এখান থেকে শিক্ষার্থী উত্তর দিবে। How old is Rina's mother, এখানে কিন্তু উত্তর আছে Rina's mother is forty years old. শিক্ষার্থী কিন্তু এটা লিখবে না, এটা বলবে, হ্যাঁ। তো এই তিনোটা যদি শিক্ষার্থী পারে এখান থেকে, তাহলে তাকে রাইট দিবেন, আর যতটা ভুল করে ক্রস দিয়ে তার পাশে ভুলের সংখ্যাটা লিখে দিবেন। তো আমি আবার ডাটা সংরক্ষণ ছকটি ওপেন করি। তো আমার শিক্ষার্থী রিড অ্যালাউড টেক্সট এটা সঠিকভাবে পারছে, আমি এটা রাইট চিহ্ন দিলাম। আর reading with understanding answering question, এখানে সে দুইটা প্রশ্নের উত্তর পারে না, এজন্য ক্রস দিয়ে আমি পাশে টু লিখে দিব, তার মানে সে দুইটা পারে নাই। ইচ্ছা করলে আপনি এটা পার্সেন্টেজেও বের করতে পারেন, তবে পার্সেন্টেজ থেকে এইভাবে সুবিধাটা সবচেয়ে ভালো, যদিও এটা নির্দেশনায় নেই, নির্দেশনায় আসে শুধু টিকমার্ক এবং ক্রস মার্ক। তো আমাদের সুবিধার জন্যই আমরা এই সংখ্যাগুলি পাশে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন যাব আমরা রাইটিংয়ের ক্ষেত্রে। তো রাইটিংয়ের প্রথমে আছে number in words one to thirty. তো এটার বেলায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে, চলুন আমরা বেসলাইন টুলসটি ওপেন করি। নাম্বার তিনে আছে দেখেন, write the numbers in words. যেমন এখানে এক দুই তিন চারটি আছে, তাই না? তো এখানে প্রথমে এলিভেন, সে যদি এলিভেন লিখতে পারে ইংলিশে তো রাইট দিবেন। এইট, এইট যদি ইংলিশে লিখতে পারে, থার্টি যদি ইংলিশে লিখতে পারে, সেভেন্টিন যদি ইংলিশে লিখতে পারে, তাহলে অবশ্যই তাকে টিক মার্ক দিবেন। তো আমার শিক্ষার্থী সবগুলি পারছে, এজন্য আমি অ্যাসেসমেন্ট রেকর্ড সংরক্ষণে টিক মার্ক দিব। তো আমি এটাতে তাকে টিক মার্ক দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে রাইটিংয়ের ক্ষেত্রে অর্ডিনাল নাম্বারস অর্থাৎ ক্রমবাচক সংখ্যা, এটাতে যাব, এই জন্য বেজলাইন টুলসটি ওপেন করি। নাম্বার ফোরে দেখেন, write the ordinal numbers in words. যেমন সেভেন্থ মানে সপ্তম যেটা, সে যদি বানান করে লিখতে পারে seventh, S E B E N T H, seventh, third, fifth, tenth, যদি চারোটাই পারে তাকে টিকমার্ক দিবেন। আর যতটা ভুল করে ক্রস মার্ক দিয়ে ভুলের সংখ্যাটা লিখে দিবেন, যেমনটি আমি দিচ্ছি।
আমার শিক্ষার্থী এখানে দুইটা পারছে আর দুইটা পারে না, এই জন্য ক্রস দিয়ে যেহেতু দুইটা পারে নাই আমি পাশে টুটা লিখে দিব, কারণ সে দুইটা পারে নাই। তারপরে দেখেন পাঁচ নম্বরে আছে নেম অফ উইকডেজ, সপ্তাহের দিনগুলি লিখতে বলছে। তো এখন সপ্তাহের যে স্যাটারডে, সানডে, মানডে, টুইসডে, এখান থেকে একবারে ফ্রাইডে পর্যন্ত সে লিখবে। লেখাগুলির বানান যদি ঠিক থাকে আপনি টিকমার্ক দিবেন। যেমন আমি বেজলাইন টুলসটি ওপেন করি, এই যে দেখেন number five, write the names of weekdays, শিক্ষার্থী কিন্তু এই টুলস পেপারে লিখবে। তো নাম্বার ওয়ান স্যাটারডে এখানে সে বানান করে লিখবে, তারপরে টু সানডে, থ্রি মানডে, এভাবে সে যখন একবার ফ্রাইডে পর্যন্ত লিখবে, যদি সবগুলি বানানই ঠিক হয় তাহলে টিকমার্ক দিবেন। আর সাতটি নামের থেকে যদি দুইটা নাম ভুল করে তাহলে ক্রস দিয়ে টু লিখবেন, যেমনটি আমি লিখছি। আমার শিক্ষার্থী এই সাতটি নামের থেকে সে দুইটি নাম পারে না, এজন্য আমি এখানে টু লিখে দিলাম আর পাঁচটা পারছে। আচ্ছা, এবার আমরা যাব মেকিং সেন্টেন্সে, বাক্য তৈরি। আগে টুলসটা ওপেন করি। এই যে number six, make sentence using the given words, যে লাইব্রেরি দিয়ে সে একটা বাক্য তৈরি করবে, গার্ডেন দিয়ে সে একটা বাক্য তৈরি করবে, ওয়াশ দিয়ে সে একটা বাক্য তৈরি করবে। এখন যদি দেখেন তার বাক্য তৈরি সঠিক হয়েছে এবং বানানগুলি ঠিক আছে সবগুলি, তাহলে টিকমার্ক দিবেন। আর যদি ভুল যায় তাহলে কতটা ভুল গেছে ক্রস দিয়ে তার পাশে লিখে দিবেন, যেমনটি আমি লিখছি। এখানে শিক্ষার্থী তিনটা ছিল, তিনটার মধ্যে একটা পারে নাই, দুইটা সে পারছে, তো পারে নাই একটা আমি এ ওয়ানটা লিখে দিলাম। তারপর দেখেন রাইটিংয়ের ক্ষেত্রে ডেইলি রুটিনস ফাইভ সেন্টেন্স, অর্থাৎ পাঁচটি বাক্যে ডেইলি রুটিন সম্পর্কে সে লিখবে। তো আমরা বেজলাইন টুলসটি ওপেন করি। তো এই যে দেখেন number seven, write five sentence about your daily routine, use correct punctuation marks, তারপরে স্পেলিং, তারপরে হলো সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ সঠিক বিরাম চিহ্ন, তারপরে বানান এবং শব্দ গঠন যদি সঠিক থাকে তাহলে তো টিকমার্ক দিবেন। আর যদি এগুলিতে ভুল মনে করেন তাহলে কতটা ভুল করছে সংখ্যাটা লিখে দিবেন। তো আমার শিক্ষার্থী লেখার পরে আমি তার অ্যাসেসমেন্ট ডাটা যেভাবে সংরক্ষণ করব চলুন দেখি। তো ডেলি রুটিনের ক্ষেত্রে আমার শিক্ষার্থী পাঁচটা সেন্টেন্স লিখছে, এর মধ্যে তিনটা সেন্টেন্স হয়েছে আর দুইটা হয় নাই, এজন্য আমি তাকে টু দিয়ে দিব। এই টু হলো দুইটা হয় নাই। এভাবে যদি করেন আপনার বুঝতে সুবিধা হবে যে কোথায় শিক্ষার্থীর ইংলিশে ঘাটতি আছে, তখন সে হিসাবে আপনি সে ঘাটতি দূরীকরণের ব্যবস্থা নিতে পারবেন। তো এর আগে কিন্তু আমি কিভাবে বাংলা, ইংরেজি এবং গণিতের কোডিং করবেন, তারপরে তৃতীয় শ্রেণীর বাংলা কিভাবে ডাটা সংরক্ষণ করবেন তিন নম্বর ভিডিও, চতুর্থ শ্রেণীর বাংলা কিভাবে সংরক্ষণ করবেন চার নম্বর ভিডিও দিচ্ছি, পঞ্চম শ্রেণীর বাংলা কিভাবে সংরক্ষণ করবেন তারপরের ভিডিও দিয়েছি, তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের কিভাবে ডাটা রেকর্ড সংরক্ষণ করবেন। তো আজকে দিলাম চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড কিভাবে সংরক্ষণ করবেন। এর পরবর্তী ভিডিও থাকবে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড কিভাবে সংরক্ষণ করবেন সেই সম্পর্কে। পর্যায়ক্রমে আমি তৃতীয় শ্রেণীর গণিত, চতুর্থ শ্রেণীর গণিত এবং পঞ্চম শ্রেণীর গণিত ভিডিও দিব। আপনারা নির্ধারিত সময়ের পূর্বেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিও আপলোড করা মাত্রই আপনার নোটিফিকেশনে আমার ভিডিওগুলো চলে যাবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।